ইলেকশনের জায়গায় ইসলাম থাকে না। বলে নামাজ তো সেটা মসজিদে আর মাদ্রাসায়, আর রাজনীতির ক্ষেত্রে এটা ইসলাম মানা যাবে না, অন্য কোন দলের আদর্শ মানতে হবে, ওই নেতার আদর্শ মানতে হবে। ঠিক কিনা যারা বলে? ইমান বিধ্বংসী একটা চিন্তা চেতনা। এখন আবার অনেকে হয়তো বলতে পারে চায়ের টেবিলে আড্ডা হতে পারে, পীরের বাগের খতিব সব কি শুরু করছে, মসজিদে রাজনীতির ওয়াজ করে। তাহলে বোঝা গেল রাজনীতির ক্ষেত্রে কোরআন সুন্নাহ দুর্বল। নাউজুবিল্লাহি মিন যালিক। সকলে বলি নাউজুবিল্লাহ। তাহলে রাজনীতির ক্ষেত্রে কোরআন যেমনি ভাবে বলেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তা আমরা যদি ইমানদার হই, মুসলমান হই, তাহলে কি আমরা কোরআন সুন্নাহ মানবো না মানুষের তৈরি কথা মতবাদকে মানবো? যারা বলেন আলহামদুলিল্লাহ। তাহলে অনেকেরই এরকম ভাবে এই ভেজালটা আছে, অনেক আল্লাহর ওলিকে পছন্দ করেন, কেউ চরমনাইকে পছন্দ করেন, কেউ সারসিনাকে পছন্দ করেন, তাহলে তাবলীগের মেহনতকে কেউ অনেকে পছন্দ করেন, আমাকে অনেকে ভালোবাসেন, অনেকে মহাব্বত করেন, ভালোবাসেন, কিন্তু আমি যদি ভোটে দাঁড়াই তাহলে দেখা যাবে আমি কয়টা ভোট পাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا قيل له اتق الله أخذته العزة بالإثم فحسبه جهنم ولبئس المهاد. ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله والله رؤوف بالعباد. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। وقد جاء في الحديث عن شداد بن أوس رضي الله تعالى عنه قال: قال النبي رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواه وتبنى على الله. رواه الترمذي. وقال النبي رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هادم اللذات الموت. رواه مشكت. وقد جاء في الحديث: يأتي الشيطان أحدكم فيقول: من خلق كذا وكذا، حتى يقول له: من خلق ربك. رواه مسلم. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا إلهي کر دے ہم کو اس نبی کی سامنے جس نے کیا دندان شہید احد کے میدان میں۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجمالہ حسنت جميع خصاله صلوا عليه۔ اب سلطان مدینہ محبت السکینہ نور سے معمور سینہ مشک سے بہتر پسینہ۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه۔
মহাব্বতে অন্তর দিয়ে আমরা সকলেই দিল দিয়ে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, উপস্থিত ঐতিহ্যবাহী বাইতুন নূর জামে মসজিদ কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমার চোখের মণি মাথার তাজ হযরত উলামা ইকরাম, হুফাজ ইকরাম, দূর দূরান্ত থেকে এলাকা থেকে আগত দিনদার ইমানদার মুত্তাকি ফরেজগার ভাইয়েরা, সম্মানিত মুরব্বিয়ান ইকরাম, মুরব্বিয়ান আওয়াম, কলিজার টুকরা সম্মানিত যুবক ভাইয়েরা, পর্দার অন্তর আড়ালের মুহতারামা মা ও বোনেরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রহম করলেন, করম করলেন, দয়া করলেন, অনুগ্রহ করলেন, ভালোবাসলেন। ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার আহ্বানে সাড়া দিয়ে জুমার ফরজ নামাজের পূর্বে কোরআন এবং হাদিসের আলোকে তত্ত্বতাত্ত্বিক প্রয়োজনের আয়োজনে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু আলোচনা শোনার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন সময়কে অতিবাহিত করার তৌফিক দিলেন। সেই মাহবুদের দরবার এলাহিতে সমস্বরে দিল দিয়ে ইমানের আওয়াজকে উঁচু করে সকলেই বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইয়েরা, আমাদেরকে জবাব দিতে হবে নবমণ্ডল, ভূমণ্ডল, এই পৃথিবীতে এক কথায় যা কিছু আছে সব কিছুর মালিককে, আসমানের মালিককে, জমিনের মালিককে, চাঁদ সূর্য আকাশ মাটি এগুলোর মালিককে, দিন এবং রাতের মালিককে। দিনের পরে রাত আসে ভাই, রাতের পরে দিন, সব কিছুরই মালিক হলেন রব্বুল আলামিন। বলি সুবহানাল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আমরা ধারাবাহিকভাবে চমকপূর্ণ মনোমুগ্ধকর হৃদয় স্পর্শী আলোচনা শুনছিলাম ধারাবাহিকভাবে। মুহররম মাস চলতেছে। মুহররম মাস থেকে আমরা কি শিক্ষা নিলাম, কি দীক্ষা নিলাম? আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে অগণিত পয়গম্বরদের দোয়াকে কবুল করেছেন। অনেক বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিনদার ইমানদার মুত্তাকি নেক বান্দাদেরকে হেফাজত করেছেন। বনি ইসরায়েলদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের মতো জালিম আল্লাহ রাব্বুল আলামিন সেই জালিম থেকে হেফাজত করেছিলেন। আর একটা বর্তমান জুলাই মাস চলতেছে। এই জুলাই মাসে সম্মানিত ভাইয়েরা আমার, অনেক জালেম অত্যাচারী
তারা এরকমভাবে পৃথিবীর মানচিত্র থেকে অনেকে হারিয়ে গিয়েছে বা হারিয়ে যাবে। এই মাসে তৎকালীন সময়ের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল উম্মতে মুহাম্মাদের জন্য একটি গাইডলাইন দিয়ে দিয়েছেন, আর এটি হচ্ছে ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো কালচার যদি কেউ গ্রহণ করে, যেমন খ্রিস্টানি কালচার, হিন্দুয়ানি কালচার, বৌদ্ধ ধর্মের কালচার যদি তারা গ্রহণ করে, এটা শুধু আমাদের কাছে না, আল্লাহর কাছেও এটি গ্রহণযোগ্য না, এটি কবুল হবে না, কোনো আমলই কবুল হবে না। একমাত্র কাদের আমল কবুল হবে? যারা ইসলামের মধ্যে রয়েছে, যারা কোরআন সুন্নাহর মধ্যে বর্তমান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন, তাদের আমলকে কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। তখন সম্মানিত ভাইয়ারা আমার, পবিত্র কোরআন মাজিদ থেকে আমি আপনাদের খেদমতে 206, 207 এবং 8-এর পবিত্র কোরআন মাজিদের সূরা বাকারা থেকে তিলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আমরা এই বিষয়ে ইনশাআল্লাহ জেনে নিব এবং কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমরা আমল করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন, আমরা সকলে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেটি মানুষের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, উঠতে বসতে চলতে ফিরতে সকল কিছু যা কিছু রয়েছে, যত সমস্যা আছে, সমস্ত সমস্যার সমাধান হচ্ছে ইসলাম। আমরা যদি কেউ মনে করি যে ইসলাম শুধু ঘরে থাকবে, ইসলাম শুধু অফিসে থাকবে, ইসলাম শুধু মসজিদে থাকবে, তাহলে হবে না। ইসলামকে সর্বক্ষেত্রে, যেমনিভাবে ইসলামকে আমরা যেহেতু মেনে নিয়েছি, আমরা যদি মুসলিম হয়ে থাকি তাহলে আমাদেরকে বুঝতে হবে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম কি জোরে বলেন? এটিকে আংশিক না পূর্ণাঙ্গ? এটা আওয়াজ দিয়ে, আংশিক না পূর্ণাঙ্গ? তাহলে আমাদের রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে, আমাদের অফিসিয়াল জীবনে উঠতে বসতে চলতে ফিরতে, শুধু তাই নয়, আমাদের রাষ্ট্রীয় জীবন থেকে শুরু থেকে শেষ পর্যন্ত। এরপরে আমি যদি মনে করি যে ইলেকশনের ক্ষেত্রে, ভোটের ক্ষেত্রে, সেখানেও ইসলাম আছে না নাই? এটা আওয়াজ দিন, ইসলাম আছে না নাই? তাহলে আমি বুঝলাম সর্বক্ষেত্রে ইসলাম মানলাম, কিন্তু আমি ইলেকশনের ক্ষেত্রে, আমি আমার ভোটের ক্ষেত্রে, আমি আমার রাজনীতির ক্ষেত্রে ইসলামকে অপূর্ণাঙ্গ মনে করলাম, পূর্ণাঙ্গ মনে করলাম না। আপনারা জবাব দিবেন, আমার জবাব দেওয়ার দরকার নেই। এখন আপনি চিন্তা করেন, আপনি যদি ইসলামকে কোনো ব্যাপারে পূর্ণাঙ্গ মনে না করেন, তাহলে আপনার ইমান কি সঠিক হবে?
হবে মনে হয় তাইলে নাকি? তাহলে আপনারা তো অনেকেই জবাব দিচ্ছেন না। ইসলাম কি পূর্ণাঙ্গ হবে? তাহলে অপূর্ণাঙ্গ যদি থেকে যায় আমার দিনের ভিতরে, সম্মানিত ভাইয়েরা আমার, আমার দিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সুন্নাহ অনুযায়ী যা বলছেন আমি যদি সেটি মানতে না পারি, তাহলে আমি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারলাম না। আর পরিপূর্ণ ইমানদার যদি আমি না হই, তাহলে আমার জায়গা জান্নাতে হবে না জাহান্নামে হবে? আলহামদুলিল্লাহ, আপনারা বুঝতে পারছেন। তাহলে আমরা কি জান্নাতে যেতে চাই কি চাই না? চাই। তাহলে সর্বক্ষেত্রে আমাদের ইসলাম মানা দরকার আছে না নাই? আছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদে বলেছেন, কোরআনের আয়াত, আমার সাথে রাগ করে কোনো লাভ নাই, কোরআনের আয়াত আল্লাহ তাআলা নিজেই বলছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও ইমানদারেরা, আমরা যদি ইমানদার বলে পরিচয় দেই, আর ইমানদারের পরিচয় ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, নবীর সামনে দাঁড়ায় কোনোদিন লাভ নেই, ঠিক কিনা জোরে বলেন? কাফেরের জীবন নিয়ে, কাফেরের পরিচয় দিয়ে, মুনাফিকের পরিচয় দিয়ে যদি আমি আল্লাহর দরবারে, আল্লাহর সামনে যদি আমি দাঁড়াই, তাহলে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের জায়গা জাহান্নামের সর্বনিম্নে, সর্বনিচে হয়ে যাবে। আর যদি কাফেরের পরিচয় দিয়ে, ইসলাম ছাড়া অন্য কোনো পরিচয় দিয়ে আল্লাহর সামনে, নবীর সামনে যদি দাঁড়াই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলা বললেন, কাফের যারা কুফরি করে, যারা আল্লাহকে মানে না, কোরআন সুন্নাহর বিধান যারা মানে না, তারা হচ্ছে কাফের। কাফেরের জায়গা চিরকাল জাহান্নামে থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা যদি ইমানদার হই, কিছু কিছু মানুষ আছে মসজিদে আসতে ইসলাম, বাসায় আসতে ইসলাম, সামাজিক জীবনে কোনো কোনো জায়গায় ইসলাম, বিবাহের কোনো কাজে গেলে আর ইসলাম থাকে না, ইলেকশনের জায়গায় ইসলাম থাকে না। বলে নামাজ তো সেটা মসজিদে আর মাদ্রাসায়, আর রাজনীতির ক্ষেত্রে এটা ইসলাম মানা যাবে না, অন্য কোনো দলের আদর্শ মানতে হবে, ওই নেতার আদর্শ মানতে হবে, ঠিক কিনা যারা বলে? ইমান বিধ্বংসী একটা চিন্তা চেতনা। এখন আবার অনেকে হয়তো বলতে পারে, চায়ের টেবিলে আড্ডা হতে পারে, পীরের বাগের খতিব সব কি শুরু করছে, মসজিদে রাজনীতির ওয়াজ করে। তাহলে বোঝা গেল রাজনীতির ক্ষেত্রে কোরআন সুন্নাহ দুর্বল। নাউজুবিল্লাহি মিন যালিক। সকলে বলি নাউজুবিল্লাহ। তাহলে রাজনীতির ক্ষেত্রে কোরআন যেমনি ভাবে বলেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তা আমরা যদি ইমানদার হই, মুসলমান হই, তাহলে কি আমরা কোরআন সুন্নাহ মানবো না মানুষের তৈরি কথা মতবাদকে মানবো? যারা বলেন।
আলহামদুলিল্লাহ। তাহলে অনেকেরই এরকম ভাবে এই ভেজালটা আছে, অনেক আল্লাহর ওলিকে পছন্দ করেন, কেউ চরমনাইকে পছন্দ করেন, কেউ সারসিনাকে পছন্দ করেন, তাহলে তাবলীগের মেহনতকে কেউ অনেকে পছন্দ করেন, আমাকে অনেকে ভালোবাসেন, অনেকে মহাব্বত করেন, ভালোবাসেন, কিন্তু আমি যদি ভোটে দাঁড়াই তাহলে দেখা যাবে আমি কয়টা ভোট পাই, ঠিক কিনা ধরে বলেন? এই সমাজের ব্যবস্থা এমন হয়েছে, হুজুরকে ভালোবাসে আলাদা কথা, ইসলামের ওই পদ্ধতিকে ভালোবাসে আলাদা কথা, কিন্তু রাজনীতির ক্ষেত্রে কর্মক্ষেত্রে আমি ভোটের আকাশ আপোষ করবো না, আমি ভোট দিব, আমি আমার সাপোর্টটা করব। ইসলাম যে চায় না, কোরআন যে চায় না, নবীকে যে ভালোবাসে না, কোরআন সুন্নাহ যে ভালোবাসে না, আমি তাকে দিয়ে আমার সাপোর্টটা করব, তাহলে কি আমি পূর্ণাঙ্গ ইমানদার হলাম? আপনারা আমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে মামলা দায়ের করবেন, যার জন্য আমি কথাগুলি কোরআন এবং হাদিসের আলোকে বলতেছি। আল্লাহ তৌফিক দান করুন, শুনে বুঝে আমল করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজরিন, ইসলামের ব্যাপারটা এরকম হচ্ছে, আমার বাক শক্তি, আমার দৃষ্টি শক্তি, আমার শ্রবণ শক্তি, আমার চিন্তা শক্তি, যা কিছু আছে আন্তাজি চিন্তা ভাবনা করা যাবে না, সব কিছু কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের জীবনটাকে করতে হবে। আল্লাহ একটা সীমানা দিয়ে দিয়েছেন, তিলকা হুদুদুল্লাহ, এই সীমানার বাইরে যাওয়া যাবে না। সীমানার বাইরে যদি যাই, চিন্তা চেতনায় যদি বিষয়টি নিয়ে আসি, সম্মানিত ভাইয়েরা আমার, সিরাতুল যে মুস্তাকিম আছে, মুস্তাকিমের পথে আমরা উঠতে পারবো না। জোরে বলেন ঠিক না বেঠিক?
সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদে বলেছেন, ওয়া ইযা কিলা লাহু ইত্তাকিল্লাহ
আখাযাতুহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম ওয়া লাবিসাল মিহাদ। জোরে জোরে বলি না আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তাকে বলা হয় আল্লাহকে ভয় করো, ওয়া ইযা কিলা লাহু ইত্তাকিল্লাহ,
যখন তাকে বলা হয় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবা, আখাযাতুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম, নিজের অহংকারের কারণে গুনাহের দিকে সে নিজেকে আকর্ষিত করে, তার জায়গা জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ।
সমাজের ভিতরে কিছু মানুষ আছেন, তিরমিজি শরীফের হাদিস থেকে বলছিলাম, আর শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু
থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
আল কাইয়িসু মান দারা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে প্রকৃত বুদ্ধিমান,
ইন্টেলিজেন্ট, যে নিজের নফসকে পাপাচার, অনাচার, অত্যাচার, কামাচার, দুরাচার, অবিচার, স্বৈরাচার সমস্ত গুনাহ থেকে নিজের অন্তরটাকে, নিজের নফসটাকে রক্ষা করে।
সে বুদ্ধিমান এবং সে কি করে রক্ষা করে? নেক্সট ওয়ার্ল্ড, পরকালের চিন্তা ভাবনায় নিজেদেরকে সে জাগ্রত রাখে, সে ইবাদতে আত্মনিয়োগ হয়, প্রচেষ্টা চালায় পরকালে নাজাতের জন্য, জান্নাত পাওয়ার জন্য, সেই হচ্ছে বুদ্ধিমান। বলে সুবহানাল্লাহ। আর সেই অক্ষম, সে সব থেকে মূর্খ এবং বোকা। সে কি করে? নিজের নফসটাকে নিয়ন্ত্রণ করে না, মানে নিজে নফসের গোলাম হয়ে গেছে। নফসের গোলাম কিভাবে? আমার এখন মন চাইতেছে বন্ধু বান্ধবরা একটা গুনার কাজে যাবে, যে কোনো গুনার কাজ হোক, আমার মনও চাইতেছে সারা জীবন কি খালি নামাজ রোজা পড়বো নাকি, ঘরের ভিতরে বসে থাকবো নাকি, একটু আনন্দ উল্লাসের দরকার আছে। হ্যাঁ, আনন্দ উল্লাস দরকার আছে, সেটা ইসলামের সীমানা পার হয়ে না, ইসলামের মধ্যে থেকে। কি বলেন, ঠিক না? কোনো জায়গায় এমন হলো আপনি সাগর দেখতে যাবেন, আল্লাহু আকবার, সেটা তো ভালো কাজ। আপনি অন্যান্য দেশে যাবেন, আপনি আমেরিকা যাবেন, আপনি ইউএসএ যাবেন, থাইল্যান্ডে যাবেন, সেটা ভালো কাজ। কিন্তু ভালো কাজের জায়গায় যাইয়া নিজের নফসটাকে নিয়ন্ত্রণ না করে চরিত্র টরিত্র সব নষ্ট করে ফেললেন, তাহলে তো আপনি আর মুসলমান রইলেন না। খেয়াল করতে হবে।